ওনার ব্যস্ততার মাঝে উনি আমাদেরকে সময় দিয়েছেন, এটাই আমাদের জন্য অনেক। শ্রী শ্রী মহানাম
হ্যাঁ, মঙ্গলাচরণটা তো করতে হবে।
শুভং করতু কল্যাণম আরোগ্যং ধন সম্পদ শত্রু বুদ্ধি বিনাশায় দীপজ্যোতি নমস্তুতে। এই মন্ত্রের মাধ্যমে দীপশিখার কাছে প্রার্থনা করা।
একটা ফটো টার্গেট প্লে এলো, ওই বেটার ফটো লেলো, বেটা লোক বানা নাই।
দাঁড়ান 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 একটু।
সবাইকে এরকম একটা দিনে উপস্থিত থাকার জন্য আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর পাঁচশত আবির্ভাবের যে বর্ষপূর্তি, সেটাকে স্মরণ করার উপলক্ষে বৈষ্ণবাচার্য শ্রীমান মহানামব্রত ব্রহ্মচারীজি, যেটা একটু আগে এখানে আমাদের সামনে তার ইতিহাস আমাদের সামনে সুধীরবাবু রেখেছেন যে উনিশশো বারো উনিশশো বিরাশি সালের চোদ্দই সেপ্টেম্বর এই শ্রী শ্রী মহানাম অঙ্গন আশ্রমের প্রতিষ্ঠাতা করা এবং তার যে ইনোগ্রেশন হয়েছিল হয়েছিল চব্বিশে ডিসেম্বর নাইনটিন এইটি থ্রিতে এবং সেটাকে নব কলেবরে উদ্বোধন হয় চোদ্দই সেপ্টেম্বর দু হাজার দশ সালে।
এখানে আমরা সবাই জানি যে প্রভু জগৎবন্ধু সুন্দরের যে ভাবাদর্শ তথা আমাদের দেশের যে সনাতন ধর্মের যে প্রচার উনি করে গেছেন এবং অত্যন্ত বিদ্বান ব্যক্তি ছিলেন। এবং এর আগেও আমরা যখন এসেছিলাম, আমি গত বছরও সেই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছেন। গীতা, বেদ, পুরাণ, চণ্ডী এবং আদি গ্রন্থের যে প্রচার এবং খুব সহজ সরলভাবে সেই প্রচার ওনার নেতৃত্বে সেটা হয়েছে। তাছাড়া যেমন আজকে এখানে রক্তদান শিবির এবং শীতকালে যে শীতবস্ত্র এবং অন্যান্য বস্ত্রদান, সেগুলো এই আশ্রম থেকে হয়েছে। বিভিন্ন ধরনের ত্রাণ সামগ্রীও দেওয়া হয়েছে। এখানে মহানাম ব্রতজি ব্রহ্মচারীজির নামে শিশু বিদ্যালয় এখানে পরিচালনা হয়। এছাড়াও ওনাদের সামর্থ্য অনুযায়ী দুপুরের যে প্রসাদ সেটা এখানে বিতরণ হয়। এরকম একটা আঙ্গনে এসে আমি নিজেকে মনে করছি যে আমি ধন্য। এবং যখনই আমাকে এর আগেও একটা এখানে প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রামে আসার যখন আসলাম আমি, তখন আমাকে বলা হয়েছে যে এরকম একটা প্রোগ্রাম আবার করছে, আপনার কিন্তু আসতে হবে। যে ফোরটি ফোর যে প্রতিষ্ঠা দিবস, ফাউন্ডেশন ডে, সেই প্রকাশ আছে। আমি এখান থেকে এয়ারপোর্ট থেকে নেমেই সোজা একটু বাড়িতে জিনিসপত্র রেখে সোজা চলে এসেছি। এবং এই ধরনের মহান কাজ, সরকার তো সরকারের কাজ করছে, কিন্তু এই ধরনের মহান কাজ যদি এই ধরনের ইনস্টিটিউশনগুলো করে, তাহলে তো সাধারণ মানুষের অনেক উপকার হয় এবং একটা মহল তৈরি হয়, মানুষের একটা আস্থার বিষয়, একটা বিশ্বাসের বিষয় দাঁড়ায়। আমি গতকালও আহমেদাবাদে গিয়েছিলাম, সেখানে একটা মন্দিরে আমি গিয়েছি। সেখানে আমাদের ত্রিপুরার মানুষ, আমি জানি না, অনেকে হয়তো আমার থেকে বেশি ওখানে গেছেন বা জানেন যে একটা, আপনারা সবাই জানেন যে অক্ষরা ধাম, সেখানে আমি গিয়েছি। সেখানে দেখে মনে হচ্ছে আমরা কোথায় আছি, এবং সারা পৃথিবীর মধ্যে এই ধরনের ধাম ওনারা প্রতিষ্ঠিত করেছেন। আমাদের ভারতের যে সংস্কৃতি, আমাদের যে ইতিহাস, আমাদের উপনিষদ, আমাদের যে গীতা, সেই সম্পর্কে সারা বিশ্বের কাছে ওনারা তুলে ধরেছেন। বিদেশ থেকে প্রচুর লোক সেখানে যায় এবং এরকম প্রচুর ভারতবর্ষের মধ্যে বিভিন্ন মন্দির, বিভিন্ন প্রতিষ্ঠান ভারতবর্ষে আছে।
সেই দিক থেকে দেখতে গেলে ত্রিপুরাতে কিন্তু যার যার তার অবস্থা অনুযায়ী সেইভাবে কিন্তু কাজ করছে।